পুরো ভিডিওটি দেখার আগে শুরুতেই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সবাইকে। গতকাল রাত্রে ঐতিহ্যবাহী হাজারীবাগ হাট থেকে আমি আমার কোরবানির গরুটি ক্রয় করেছি। হাদিয়াটা আপনাদের বলতে চাচ্ছিলাম না, কিন্তু তারপর অনেকের রিকোয়েস্ট ছিল, ভাইয়া একটু বললে ভালো হতো, আমরা কিছুক্ষণের মধ্যে গরু কিনতে যাব, তাহলে আমরা একটা দামের আইডিয়া পেতাম। সো আপনাদের আইডিয়ার সুবিধার্থে গরুটির দামটা আমি বলে দিচ্ছি। এটি পড়েছে আলহামদুলিল্লাহ 1,57,000 টাকা এবং 1,57,000 টাকায় আমি মার্কেটের ওয়ান অফ the best গরু পেয়ে গিয়েছি।
157, 57, 1 লাখ 57।
মানে আপনারা অনেকে ভিডিও দেখে বুঝবেন না, কিন্তু সামনাসামনি আসলে বুঝবেন গরুটা অন্যতম সুন্দর এবং অন্যরকম সুন্দর একটা গরু তো আছেই। তার উপরে আমি আসলে গরুর ওজন, হাইট, ওয়েট এগুলো নিয়ে কথা বলি না, বলছি না, আপনারাই জাজ করুন যে গরুটা কেমন হয়েছে। সো অসাধারণ সুন্দর এই গরুটা গতকালকে পেয়েছি। এর নাম আমার মা দিয়েছে হচ্ছে বাদশা, এবং এর চাল চলনও কিন্তু পুরো বাদশার মতো, বসেও বাদশার মতো, বসে তাকিয়ে থাকেও বাদশার মতো। সো গরু যেহেতু কিনে ফেলেছি, আর কিছুক্ষণের মধ্যে আমি ছাগলটাও কিনে ফেলবো। তবে গরুটা কিনে আমার মনটা অনেক খুশি মনে হচ্ছে, আর ছাগল কেনার প্রয়োজন কি, গরুটাতেই আমার সব কিছু হয়ে যাবে। সো অনেক ভালো লেগেছে এবং গরুটার সাথে আমি আমার বর্তমান সময়টা কাটাচ্ছি। ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত এই গরুটার সাথে সময় কাটাবো। এবং আমি আবারও বলছি, ভিডিও দেখে কেউ জাজ করেন না, কারণ আমার গরুটা অসাধারণ হয়েছে, এটা আপনারা ইমাজিনও করতে পারবেন না, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। তার উপরে এটার কালার তো অসাধারণ। আপনারা জানেন মার্কেটে বর্তমানে এই কালারটার ডিমান্ড সবচেয়ে বেশি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমার কুরবানির গরু এবং কুরবানির হাটের ব্যাপারে আইডিয়া দিতে এই ভিডিওটা দিলাম। তেজগাঁও হাটের ব্যাপারে আরেকটা নেক্সট ভিডিও আমি দিব। এছাড়া আমার ছাগলের ব্যাপারেও একটা ভিডিও আমি তৈরি করব আজকে বিকালের মধ্যে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমার এই কুরবানিটিকে, আমার আব্বা, আমার ভাইদের কুরবানিটিকে কবুল করে নেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক, এবং সবাইকে আমার বাসায় ঈদের অগ্রিম দাওয়াত থাকলো।